ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের আমার ঝুলি থেকে লক্ষ্মী রানী ভূতের গল্প শোনাবো। রাজু এবং মিনা তাদের মাকে পাশের গঞ্জে সার্কাস খেলা দেখতে যাওয়ার জন্য অনুরোধ করল। তারপরে তাদের মা তাদের বাবাকে বলল,
দেখো, কয়েকদিন ধরে ছেলে মেয়ে দুটো একটু সার্কাস খেলা দেখতে যাওয়ার জন্য অনুরোধ করছে। আমার তো বাড়িতে অনেক কাজ, আমি তো যেতে পারবো না। তুমি একটু ওদের নিয়ে সার্কাস খেলা দেখিয়ে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আজ ওদেরকে নিয়ে সার্কাস খেলা দেখিয়ে নিয়ে আসবো। তুমি ওদের গোছায়ে থাকতে বলো, আমি নিয়ে যাব।
এভাবে তারা হেঁটে হেঁটে সার্কাস খেলা দেখতে রওনা হয়। পথের মধ্যে তারা একটু বসে জিরিয়ে নেয়। এরপর তারা আবারও সার্কাস খেলা দেখার উদ্দেশ্যে হাঁটা শুরু করে। হাঁটতে হাঁটতে তারা সার্কাস খেলার ময়দানে যেয়ে পৌঁছায়। সার্কাস খেলা দেখে।
বাবা বাবা, সার্কাস খেলা দেখতে আমার খুব ভালো লেগেছে। আমি খুব আনন্দি আনন্দ পেয়েছি। আমরা আবার এরকম সার্কাস খেলা দেখতে আসব, তাই না বাবা?
হ্যাঁ, এখন দ্রুত আমাদের বাসায় যেতে হবে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, না হলে রাত হয়ে গেলে পথে আমাদের বিপদ হতে পারে, ভূত পেত্নী আমাদের আক্রমণ করতে পারে। চলো চলো, তাড়াতাড়ি আমরা বাসায় ফিরে যাই।
বাবা বাবা, কিসের একটা শব্দ আসছে, আমার খুব ভয় করছে। কোথা থেকে যেন একটা শব্দ শোনা যাচ্ছে, খুব হাসির শব্দ।
তোমরা ভয় পেও না, আমি তোমাদের সাথে আছি। আমি দেখতেছি কি হয়েছে, তোমরা মোটেও ভয় পেও না। তোমরা মনে করো সবসময় তোমাদের বাবা তোমাদের সাথে আছে। এই ভূত, তুমি আমাদের ভয় দেখাচ্ছ কেন? তুমি আমাদের পথের থেকে সরে যাও, আমরা বাসায় যাব।
আমি লক্ষ্মী রানী ভূত, আমি তোদেরকে আজ খেয়ে ফেলবো। আমার অনেক ক্ষুধা পেয়েছে, তোদেরকে খেয়ে আমি আমার ক্ষুধা মেটাবো। আমি ওই তেঁতুল গাছে থাকি। তোদের দেখে আমি এখানে চলে এসেছি। আজ আমি তোদের খাবো।
লক্ষ্মীরানী ভূত, তুমি আমার ছেলে মেয়েদের ভয় দিও না। এবারের মতো আমাদের ছেড়ে দাও, এবারের মতো আমাদের জানটা ভিক্ষে দাও। দেখো, ওরা তোমাকে দেখে অনেক ভয় পাচ্ছে। তুমি এবারের মতো আমাদেরকে ছেড়ে দাও। বাচ্চা দুটোকে দেখে তুমি আমাদেরকে ছেড়ে দাও। তুমি আর আমাদের ভয় দিও না।
ছোট্ট বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।